আজকে আমি একদম অসহায় পরিয়ালের পাশে আছি। এই দেখতেছেন আমার বোন শাহিদা। শাহিদা বয়স দেখেন 17 থেকে 18 বছর বয়স, কিন্তু যথেষ্ট আবেগিক মাও। দুইটা কিডনি ইতিমধ্যে ড্যামেজ। এই শর্টটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। পারলে ইনার মাও আসল পাচ্ছে। সবে 2 টাকা 10 টাকা যে যা পারেন এই শাহিদার নিগা দান করবেন। দুইটা কিডনি ড্যামেজ, প্রায় 15 লাখ টাকা লাগবো। আর আজকের এই 15 লাখ টাকা আপনারা এই শর্টটা শেয়ার করে দেন, এই শাহিদা যাতে ভালো হয়। Higher secondary second ইয়ারের পর একজন শিক্ষিত মিয়া, এই শাহিদার নিগে মায়ে দেখেন কিভাবে কান্দিতেছে। প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। আমি আপনাদেরকে আমি স্ক্যানার দিব, নাম্বার দিব, আপনারা সবাই টাকা দিয়ে দিবেন যে যা পারেন। আমি কুকিলাতে আছিলাম। আর এই শাহিদা, তুমি ভালো হবে না? ভালো হওয়ার জন্য আপনাদের কাছে পয়সা চাইছে। দেখেন মায়ে কিভাবে কান্দিতেছে। শর্টটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন।